Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, এটা হচ্ছে যে আমি যে মাসির বাড়ি আসছি আর কি, এটা মাসির বাড়ি দ্বিতীয় দিন সকাল। তো আজকেই আমরা বেরিয়ে যাব, তো সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব সুন্দর একটা সকাল, আশা করছি তোমাদেরকেও তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো, গ্রাম্য পরিবেশ তো আমার বরাবরই পছন্দ, তোমাদের এর আগের দিনও বলেছি, খুব ভালো লাগে। আর এখানে আমি আসছি অনেকবারই, মাসির বাড়ি মুর্শিদাবাদ, তো অনেকবারই আসছি, আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, মাসির সাথেও দেখা হলো, তো মাসিও আমাদের সাথে যাবে আর কি, মাসি চোদ্দার বাড়িতে। তো চলো, এখানে গাছের কুমড়ো দেখতে পেলে, গাছ থেকে পেরেছে আর কি। আর এদিকে দেখো মাসি কি করছে। ওই বাড়িতে তো অনেক পেঁয়াজ রসুন টসুন, তো রসুনগুলো আগের দিন দিয়েছিল, আর বাছা হয়নি, আমি তো ঘুরেই বেড়াচ্ছি আর কি। তো মাসি ওখান থেকেই কয়েকটা রসুন, ব্যাগে তো একদম আমাদের জায়গাই নেই, মাসি ওটাই বকছে, তোরা কেন এত জামা কাপড় নিয়ে আসছিস, তাহলে ও তো অনেক কিছু নিয়ে যেতে পারতি। তো ব্যাগে একদমই জায়গা নেই, তো বেশি কিছু আনতে পারিনি, তাও বলেছিল বারবার করে। তো মাসি ওই যে রসুন বেছে দিচ্ছিলো কয়েকটা, মানে ওই লম্বা লম্বা না, তো ডান্টিগুলো কেটে একটা প্লাস্টিকে ভরে দিয়েছিলো ক্যারিতে, তো ওটাই ব্যাগে ভরবো আর কি পরে। তো এখন যাব আরেক জায়গায়, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আর কি। তো দেখাবো হচ্ছে খেজুর, খেজুর গুড় কী করে তৈরি হয়। তো ওখান থেকে অনেক লাইন ছিল, তো আজকে ভোরবেলায় রস পেরেছে খেজুর গাছের, মানে আমাদের সামনে রস পেরে ওরা জাল দিচ্ছিলো আর কি। তো ওটাই দেখবো। আর কি সেরকম আনতে পারিনি গো, অল্প একটুই আন এনেছি, কারণ সব বুক হয়ে গেছিলো, যেহেতু একদম তাজা, অনেকেই কৌটো আগে দিয়ে দিয়ে রেখে রেখেছিলো আর কি। তো ওরকম বেশি পারিনি, অল্প একটু এনেছি আর কি। তো যাই হোক, ওই দেখো আমার হিয়া মাকে বসে বসে দেখছে আর কি, আর মাসির সাথে গল্প করছে। আর এই মাসি আসার পর, আগের দিন দুপুরবেলায় আসছে মাসি, মাসি আসার পর থেকে ওই মাসির সাথেই গল্প করছি আর কি। আবার কবে দেখা হবে ওর জন্যই। তো মাসি এখন এদিকে বেশি আসতে পারে না, তো ছোদ্দা বলেছে একবার গাড়ি করে নিয়ে আসবে আর কি মাসিকে। মাসিরও ইচ্ছে করে, এখানে তো মাসির সব বোনেরা আছে অনেক। তো তারপর ভা মানে মাসির মানে আমার মামারা তো এখন নেই, গত বছর দুই মামাই গত হয়েছে আর কি। তো যাই হোক, ওখানেও যাবে, তো মাসি আসবে একবার হলেও নিয়ে আসবে বলেছে আর কি ছোদ্দা। তো যাই হোক চলো, এখানে ঠান্ডা অনেকটাই কম ওদিকে। তো আমি তো বাড়ি চলে আসছি, তো ওদিকে ঠান্ডা, আমাদের এদিকে যেমনটা ঠান্ডা আর কি, তো ওদিকে অনেকটাই কম ছিল। তো আজকে সকালবেলায় দেখছি আবার একটু ঠান্ডা পড়েছে আর কি, তো হয়তো এখন পড়বে ঠান্ডা এরকম। তো তারপর ওই যাবো হচ্ছে গুড়ের এখানে, গুড় এনে আমাদের হাতে কিন্তু একদম সময় নেই, আমরা যাব আরেক জায়গাতে, আমার এক ভাগ্নির বাড়িতে যাব আর কি। এই মাসির যে মেয়ে আছে দিদি মিতাদি, তো মিতাদির মেয়ে বিয়ে হয়েছে জলঙ্গি জায়গাটার নাম মনে হয়, হ্যাঁ জলঙ্গি। তো ওখানেই যাব। ওখানে হচ্ছে ওদের বাড়ির থেকে পদ্মা একদমই কাছে, বাংলাদেশ বর্ডার, পদ্মা নদীটা একদমই কাছে আর কি। তো ওখানেই যাব, ওর এখানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমাদের ট্রেন আছে আজকে খাগড়া, বহরমপুর খাগড়াঘাট স্টেশন থেকে ছটা কুড়িতে আমাদের ট্রেন, মানে তিস্তায় আমরা ব্যাক করবো আর কি। তো ওর জন্য ভীষণ তাড়া, ওই জন্য তারপর এই তো চলে আসছি। এখন সকাল এই আটটা বাজে আর কি, আমাদের নটার সময় গাড়ি বলা আছে আর কি, অলরেডি গাড়ি চলে আসবে, আমরা এখনও রেডি হইনি। তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে রাত্রেবেলায়, আমরা সব ব্যাগপত্র আমার, আমি তো গুছাই না ব্যাগ, আমি সব সামনে এগিয়ে দিই, আমার কর্তামশাইয়ের ডিউটি ওটা ব্যাগ গোছানো। আমি ব্যাগ গোছালে ওই ব্যাগে আর কিছু আটবে না এরকম। তো চলো এই গুড় দেখতে আসলাম আর কি, এতটা মানে এর আগে একবার নিয়ে আসছিলাম গুড়, কিন্তু দেখিনি কোথায় কিভাবে তৈরি হয়। মাসির বাড়ির কিন্তু একদম কাছে, দু একটা বাড়ির পরে আর কি। তো কিভাবে বানায় ওরা প্রথমে নিয়ে আসতে যাচ্ছিল না, আমি চলো বাড়ির তো কাছে একটু দেখে আসি, মানে রেডি হতে হবে, দেরি হয়ে যাবে ওর জন্য আর কি। ও পাপা বলছিল তোমাদের রেডি হতে সময় লাগবে, তোমরা রেডি হও আমি নিয়ে আসছি। আমি চলো আগে দেখে আসি, দেখে চলে আসবো, আসে তো পরে গুড়টা নিয়ে এসো তুমি। তো বলেছিলাম যে আমাকে ওই মানে একটু বেশি দিতে, ওরা একদম দিবেই না, মানে অনেকে আগেই বলে রেখেছে তো, ওর জন্য ওদের গ্রামের মানুষকে তো আগে দিতেই হবে, ওর জন্যই আর কি বেশি আনতে পারিনি, একদমই অল্প এনেছি। আর এটা একদম খাঁটি গুড়। তো তারপর আমি এই যে কৌটো আনতে যাচ্ছিলাম দোকান থেকে, যে একটা কৌটো কিনে নিয়ে আসি, তারপরে অল্প হলেও নিয়ে যাব আর কি। অল্পই দিবে আর কি ওরা, যারা আগে বুক করেছে তাদেরকেও দিবেই। দেখো গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে। তো কালকে তো গিয়েছিলাম দাদার মাঠে আর কি, জমিতে, জমিতে দেখেছিলে তো, জমিটাও ভীষণ সুন্দরী আর কি, ভালো লাগে। তো দোকানে বললাম না কৌটো আনতে গিয়েছিলাম, তো নিয়ে আসছি একটা, এনে মুছে টুছে দিয়েছি। তো ওরা এই যে তৈরিটা হয়ে গেলে তারপর হচ্ছে ভরে দিবে আর কি। আর দাদার কাছেও অনেক কৌটো আছে, মাসি নিয়ে যাবে গুড়, তারপর আরও অনেকেই দিয়ে যে দিয়ে গেছে আর কি অনেকে। তো আর ভাগে আর সেরকম পাইনি, তো অল্প পেয়েছি, এটাতেই হয়ে যাবে। তো আর কিছুদিন পর মানে আজকে এই দু তিন দিন হয় ওরা রস পাড়া শুরু করেছে আর কি খেজুরের। এর জন্য বললো যে আর পনেরো বিশ দিন পরে যদি আমরা যেতাম তাহলে গুড়টা অ্যাভেলেবেল পেয়ে যেতাম আর কি, এর জন্যই কম পেয়েছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।